দয়া করি করজোড়ে অনুরোধ করুন যেন সুন্দরভাবে ভোটাররা কেন্দ্রে এসে ভোট দিয়ে যায়, সেই ব্যবস্থাটা করবেন। করবেন নি ভাই? হ্যাঁ, তাই আপনারা সবাই দল মত নির্বিশেষে একত্রিত হয়ে, এরে ভাই ইচ্ছা করলে এই লোকেগুলো আপনারাই তো, আমরা যখন বিভিন্ন নেতারা লই আইছি কাপড় দিতে, আপনারা কিন্তু দল করে না, সাধারণ একজন লোক এই করেও কাপড় একটা দিচ্ছেন। আপনারা কিন্তু দল করে না, সাধারণ একজন মানুষকে চাউল দিচ্ছেন। আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেব এই ওয়ার্ডে ধরেন ধরি পঞ্চাশটা কার্ড আইয়ে দেখুন কি আওয়ামী লীগ আইছে, সাধারণ মানুষের তো হাইল নেই। আপনারা তো এই ওয়ার্ডের লোকেরা তো দিচ্ছেন, তো আপনারা লোক এখন কইবেন না যে ভাই আইয়েন ভোট কেন্দ্রে আইয়েন ভোটটা দিয়ে যান, এটা কইতেন না? তাহলে এই কাজটা তো আপনার করতে হইব, এদেরকে তো আনতে হবে, বলতে হবে। এখন আমরা তো বলার উপর নির্ভর করে এরপরে ভোট কতটুকু আসবে না আসবে সেটা তো আপনাদের উপর নির্ভর করে, আমাদের উপর তো না। এখন কাজটা হইলো আপনাদের। বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা যে কারণে এই নির্বাচনটা দিয়েছে
যাতায়াত টাতায়াত সব আমরা পাবো, কোনো মালটাল কোনো কিছু
না, তারপরেও একেবারে
আর না, একজন কষ্ট করলে উপজেলায় সব
পাঁচ বছর আমরা কিছুটা দেখবো, একেবারে দেখবো না, এটাও ঠিক না। এটা এখন আসছি আমরা পোস্টার এই চারশো বলিলে চারশো এই জিনিস আনছি, এগুলি লাগাইলে তো দুই তিন হাজার টাকা লাগতো না উনি। হ্যাঁ, কর্মী যারা সেদিকে দিয়ে পাড়া ভিত্তিক ওই রাস্তার রোগী শিশু হইতে পারে, চার পাঁচ দিন পরে আবার হয়তো বলতে পারে, হাঁটার সময় বলতে পারে, চা দোকানে বলতে ওই সময় তো বলতে পারে, এই কথাগুলো একটু করেন। এরপরে আপনারা যা আজকে উপস্থিত হয়েছেন, আপনাদের তো এমপিরা ভোট করি যেভাবে আপনাদের খানা দানা খাওয়াইছে, আমরা তো এইভাবে খাওয়াইতে পারি। আমরা আজকে আয়োজন হচ্ছে, এটার জন্য কিছু হালকা চা পানি খাওয়ার জন্য দিয়ে যাবে।
আমি একটা কথা বলি, আহ্বায়ক হিসেবে রাখবেন না।
একজন আহ্বায়ক নির্ধারণ করে দেন, আর বাকি সবাইকে, বাকি যারা আছে স্ব স্ব এলাকা থেকে একজন দুজন করে আমরা এটাকে দুই কেন্দ্র হিসেবে দেখব। বা তারপরে বাবর আছে, এগুলো আমাদের এখানে আপনি কমিটিগুলো সাথে একটা কমিটি কেন্দ্র দুটো আমরা দুটো হিসেবে দেখব। এই কমিটিটা রেডি করে আমরা আজকে ইউনিয়নের মিটিংটা শেষ।
পুরুষ তো আর পুরুষের দায়িত্ব আছে, মহিলা আমরা
আচ্ছা ঠিক আছে, এখন চেয়ারম্যান সাহেব এই জায়গাতে এক দুইটা দুই কমিটি পাবেন।
দুই কমিটি সব এখানে দুই আমরা দুই কমিটি।
আচ্ছা দুই কমিটি হলে আমরা যদি আমরা মনে করেন সুবিধা, দুটো আহ্বায়ক নির্ধারণ করে দেন।
আহ্বায়ক একজন এখানে থাকবে, লোকে যুগ্ম আহ্বায়ক মহিলা আর পুরুষ।
ওই তো সেটাই, আমি সেটাই বলছি, সেটা তো হবে, সেটা।